রেলগাড়ির কামরাই হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে বার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকুন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে খেতে শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে অচেনার গাম ফিরছে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানলার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁচ পার হওয়া চা দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময়ে আগুন নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বলে মৃদু স্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনোদিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে তোমার মুখে সত্য করে বলবে তো আমি বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে হলো আমাদের গেছে যেদিন একেবারে গেছে কিছুই কি নেই বাকি একটুকু রইলেম চুপ করে তারপর বললেম রাতের সব তারাই আছে দিনের আদর গভীরে হটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললেম একা একা